মানবতার সেবায় নিয়োজিত সংগঠন রোটারি ক্লাব অব বিয়ানীবাজার গেল শুক্রবার দিনব্যাপী আরও চারটি সেবামূলক প্রজেক্ট বাস্তবায়ন করেছে। দিনের শুরুতে যুক্তরাজ্য প্রবাসী আমিনুল ইসলামের অর্থায়নে পৌরসভার শ্রীধরা গ্রামের হজরত সৈয়দ শাহ হাফিজিয়া মাদ্রাসায় দায়িত্বশীলদের কাছে মাদ্রাসার আবাসিক এতিম ও দুস্থ শিক্ষার্থীদের জন্য ক্লাবের পক্ষ থেকে একটি ছাগল হস্তান্তর করা হয়। এরপর তিলপাড়া ইউনিয়নের হজরত শাহজালাল হাফিজিয়া মাদ্রাসায় দুটি প্রজেক্ট বাস্তবায়ন করা হয়। একটি প্রজেক্টে মাদ্রাসার ষাট জন দুস্থ শিক্ষার্থী ও শিক্ষকদের মাঝে নগদ দুই হাজার করে মোট এক লাখ বিশ হাজার টাকা ক্লাবের পক্ষ থেকে বিতরণ করা হয়। অপর প্রজেক্টে মাদ্রাসার আবাসিক ছাত্রদের জন্য একটি গরু ক্লাবের পক্ষ থেকে হস্তান্তর করা হয়েছে। এ প্রজেক্ট দুটির অর্থায়ন করেন যুক্তরাজ্য প্রবাসী মিনহাজ উদ্দিন বুলবুল। দিনের শেষ প্রজেক্ট বাস্তবায়ন করা হয় তিলপাড়া ইউনিয়নের জামিয়া আশরাফিয়া মাটিজুরা মাদ্রাসায়। এখানে মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীদের বিশুদ্ধ পানির সুবিধার জন্য একটি উন্নত মানের ইলেকট্রনিক পানির ফিল্টার স্থাপন করে দেওয়া হয়।
আমরা রোটারি ক্লাব বিশেষ করে এই মাদ্রাসা কেন্দ্রিক বেশি প্রজেক্ট করে থাকি। তদ্রূপ আজকে যেমন আমরা তিলপাড়া মাদ্রাসায় ছাত্রদেরকে এবং হুজুরদেরকে কিছু দান করেছি এবং একটি গরু দিয়েছি, এরকম এর সকালে আমরা একটি শ্রীধরা মাদ্রাসায় একটি ছাগল হস্তান্তর করে এসেছি। আজকে যে বিশুদ্ধ পানির ফিল্টার দিয়েছেন আমার মইনুল ভাই চাচাতো ভাই মইনুল ইসলাম, উনি আমার রুমমেট ছিলেন অস্ট্রেলিয়ায়। উনার মতো মন খুব কম মানুষের আছে, উনার একটি বড় মন আছে, সব সময় উনি পছন্দ করেন, বিশেষ করে দান খয়রাত করতেন। তার ধারাবাহিকতায় আজকে যে একটি বিশুদ্ধ পানি এই মাদ্রাসায় উপহার দিয়েছেন, আমাদের ক্লাবের সকলের পক্ষ থেকে আমি মইনুল ইসলাম ভাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বিভিন্ন মাদ্রাসা জকিগঞ্জ, বিয়ানীবাজার, বড়লেখা, সারফার বিভিন্ন আনাচে কানাচে যে মাদ্রাসাগুলো পিছিয়ে পড়া, বিশেষ করে এতিম ছাত্র আছেন, উনাদেরকে নিয়ে আমরা বিভিন্ন সময় কাজ করে থাকি। উনাদের ড্রেস, উনাদের বিভিন্ন যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, আমরা চেষ্টা করি। আসলে আমাদের একার পক্ষে কখনো সম্ভব না, তারপরে আমরা রোটারি ক্লাব যদি সামান্যতম সমাজে কিছুটা করতে পারি, এটাই আমাদের ক্লাবের তৃপ্তি।
দিনব্যাপী এ সকল প্রজেক্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিলপাড়া ইউনিয়নের চেয়ারম্যান মাহবুবুর রহমান। প্রধান অতিথি তার বক্তব্যে রোটারি ক্লাব অব বিয়ানীবাজারের বৈচিত্র্যময় প্রজেক্টগুলোর প্রশংসা করেন।
বিয়ানীবাজার রোটারি ক্লাবের পক্ষ থেকে এই ধরনের মহতি উদ্যোগের জন্য এনাদেরকে আবার সাধুবাদ জানাচ্ছি এবং আমি অনুরোধ জানাবো, এনাদের এই যে মহতি উদ্যোগ যেটি, এটি আসলেই প্রশংসার দাবিদার।
প্রজেক্টগুলোতে ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন club president Rotarian Hasan Ahmed, P P Saleh Ahmed, P P Nazrul Islam, P P Emran Hossain, P P Faizul Islam, P P doctor Abu Ishaq Azad, vice president Delwar Hossain, vice president Sabbir Ahmed সহ ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ।
নগদ অর্থ অনুদান ছিল ছাত্র ও উস্তাদদের মধ্যে ও একটি গরু গরু বিতরণ করা হয়েছে। আপনারা সবাই জানেন যে আমাদের দরগার ইমাম সাহেবের মাদ্রাসায় আমরা পানি বিশুদ্ধ পানির একটা ফিল্টার দিয়েছি। আমি ধন্যবাদ জানাই যে যারা এই দান করেছেন, আল্লাহ তাদের এই দানকে কবুল করেন। আর আপনারা সবাই আমাদের রোটারির জন্য দোয়া করবেন, যারা আমরা এই এরকম ভবিষ্যতেও এইরকম প্রজেক্ট বাস্তবায়ন করতে করতে পারি।
প্রজেক্ট শেষে ক্লাব সেক্রেটারির আমন্ত্রণে তার বাড়িতে মধ্যাহ্নভোজে মিলিত হন সবাই।
আমরা অত্যন্ত খুশি হয়েছি এবং গরু দেওয়া হয়েছে আমাদের সাথে, আমরা অনেক খুশি হয়েছি।
আমরা সবাই খুব খুশি হয়েছি আজকে রোটারি ক্লাব থেকে পুরস্কার দেওয়ার লাগে।